Hello everyone, A Food Family YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আমার আজকের রেসিপি খুবই সুস্বাদু চিংড়ি মাছের ঘিলু ভাজা বা ভুনা রান্না। এটি খেতে যেমন মজা, তৈরি করাও কিন্তু ততটাই সহজ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই ঝটপটের প্রস্তুত প্রণালী। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে এর ভিতরে দিয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে এখানে আমি কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ঝাল যার যার যেমন পছন্দ সেই অনুযায়ী কাঁচামরিচটা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে তারপরে ভালোভাবে সবগুলো উপকরণ একসঙ্গে একত্রে মিক্সড করে নিতে হবে। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপরে আবারও ভালোভাবে সকল উপকরণ একত্রে মিশাতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এখানে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি হলুদ গুঁড়া দিয়ে দিব। এখানে আমি 2 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে সকল উপকরণ একত্রে মিশিয়ে নিচ্ছি। এই সময় আপনারা খেয়াল রাখবেন যাতে করে কোনোভাবেই মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। এখানে আমি জিরা এবং এলাচ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আবারও ভালোভাবে সকল মশলাগুলো একত্রে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু আর কোনো প্রকার মশলা ব্যবহার করব না, শুধুমাত্র এই কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আমি ঘিলুটা ভাজি করে নিব। মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এইখানে ঘিলুটা দিয়ে দিব। ঘিলুটা দিয়ে দিয়ে মশলার সঙ্গে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমার ঘিলুটা কিন্তু ফ্রিজে ছিল, যার জন্য একটু শক্ত শক্ত হয়ে গেছে। আপনারা চাইলে ফ্রিজে রাখলে আগে থেকে এটা বের করে নর্মাল টেম্পারেচারে করে তারপরে রান্নাটা করে নেবেন। এরপরে আমি ভালোভাবে মশলার সঙ্গে এই ঘিলুটা কষিয়ে নিব, কষিয়ে রান্নাটা করে নিব। এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে মশলা এবং ঘিলুটার এই যে মিশ্রণটা যেন কড়াইয়ে লেগে না আসে, এই জন্য মাঝে মাঝে অনবরত নেড়ে দিতে হবে। মশলাটা পুড়ে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই সময় রান্নার আঁচটা মিডিয়াম লো আঁচে রেখে রান্নাটা করে নিতে হবে।
ব্যাস, নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই সুস্বাদু চিংড়ি মাছের ঘিলু ভাজা। এটি এত সুস্বাদু ও মজাদার একটি খাবার, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এটি থাকলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলেরই পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপিতে। খোদা হাফেজ।